হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম অনলাইন ভাইরাল কালেকশন নিয়ে, যেগুলো মাত্র পাচ্ছেন হচ্ছে 1200 টাকার ড্রেস মাত্র 950 টাকায়, তাও আবার সিল্কের, দুবাই সিল্ক যেটাকে বলে, দুবাই সিল্কের মধ্যে পাবেন। 38, 42, 44 সাইজ এভেলেবেল আছে এবং লং পাবেন হচ্ছে 42 ইঞ্চি প্লাস, এবং তাও আবার cash on delivery, home delivery পাবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। সো ফার্স্টই হচ্ছে ড্রেসগুলো দেখাই, একটা একটা করে দেখাবো। অনেকগুলা কালার আছে এবং হচ্ছে অনেকগুলো ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। ফার্স্টে আমরা হোয়াইট কালার দিয়ে দেখাচ্ছি। হোয়াইট কালারটা এত বেশি সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, একদম রং কষে একদম গ্যারান্টি পাচ্ছেন। খুবই সুন্দর একটা কালার, অফ হোয়াইট কালারের ভিতরে আপনার কিন্তু একটা সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। তার উপরে আপনার হচ্ছে প্যান্টের সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং দুপাট্টাটা পাচ্ছেন বিন্দু কটনের ভিতরে, খুবই সুন্দর কোঠা স্টাইলের মতো করে কিন্তু পাচ্ছেন। এবং এই সামারে এই ড্রেসগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং, খুবই ট্রেন্ডিং এ এই ড্রেসগুলো চলতেছে। তো এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। দামানের মধ্যে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, এবং স্লিভের মধ্যে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। জাস্ট দেখেন 950 টাকা, এত সুন্দর, মানে বাজেটের মধ্যে খুবই সুন্দর এবং রেগুলার ওয়্যারের জন্য বেস্ট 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 কালেকশন। এখন যেই কালারটা দেখাচ্ছি এইটা যা সুন্দর এবং এটা যে এত ভাইরাল, এত আপুদের রিকোয়েস্ট ছিল, এটা ভিডিওটা ছাড়ার সাথে সাথে আমাদের অনেক অনেক পিস চলে গেছে এই ড্রেসটা, মানে আবার রিস্টক করা লাগতেছে। এবং প্যান্টটাও কিন্তু আপনারা একদম সুন্দর করে হচ্ছে প্রিন্টেড পাচ্ছেন। ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাটা যে এত বেশি সুন্দর, খুব এলিগেন্ট। প্রতিটা ড্রেসের ছবি পোস্ট করা থাকবে পেজে এবং আলাদা আলাদা ভিডিও থাকবে। এই ড্রেসটা দেখেন, এটার নাম হচ্ছে বাটারফ্লাই <clears throat> kameez, একদম হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার এই ড্রেসগুলো, ঠিক আছে? অনলাইন তো ভাইরাল, সাথে হচ্ছে এগুলো পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস। এই ড্রেসগুলো না নিলে এক কথা মিস করে ফেলবেন এবং এগুলো হচ্ছে একদম ট্রেন্ডিং একটা ড্রেস। এই ট্রেন্ডিং ড্রেসগুলো কেউ মিস করবেন না, কজ আমরা ট্রেন্ডের সাথে কিন্তু মেয়েরা চলতে অনেক পছন্দ করি। সো that's why কিন্তু এই ড্রেসগুলো মিস করলে কিন্তু মিস হয়ে যাবে আপনার পছন্দের ড্রেসটা। এবং যেটা হচ্ছে প্যান্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম প্রিন্টেড করা, খুবই সুন্দর। কালারগুলো জাস্ট দেখেন, এইটা যা সুন্দর, এত কালারফুল একটা ড্রেস। এটার প্যান্টটা খুবই সুন্দর, খুবই এলিগেন্ট। প্যান্টটা হচ্ছে দেখেন ফুললি প্রিন্টেড পাচ্ছেন এবং দুপাট্টাটা তো আরো বেশি সুন্দর। দুপাট্টাটা একদম 5 হাতের একটা দুপাট্টা পাচ্ছেন, বিন্দু কটনের ভিতরে, একদম কোঠা উন্না টাইপস এরকম টাইপের পাবেন। খুবই সুন্দর, পরার পর আপনারা বুঝবেন এত আরাম লাগে এই ড্রেসগুলো পরে আর এত কমফোর্টেবল, মানে বলার বাইরে। এইটা তো আরো ভাইরাল, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালারের ভিতরে রেড এর একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। ডিজাইনগুলো জাস্ট দেখেন, অস্থির একটা ডিজাইন। এবং এটা এক কালারের ভিতরে একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন সিল্কের ভিতরে। এবং এই ড্রেসগুলো না নিলে এক কথা মিস করে ফেলবেন। প্রাইস অনলি অনলি 1000 টাকাও না, 950 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই ড্রেসটা আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, কজ এটার যে প্রিন্ট মনে হয় কি হ্যান্ড প্রিন্ট করা, এরকম হ্যান্ড প্রিন্টের ড্রেসগুলো অনেক প্রাইস হয়ে থাকে। এটা নিচে কিন্তু প্যান্টের নিচে সুন্দরভাবে একটা প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট, ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের করা আছে। এগুলো সবগুলো ড্রেসের আলাদা আলাদা আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো এই ড্রেসটা দেখেন, এইটাও কিন্তু গোলাপ ফুলের একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর। এটা প্যান্টটা বেশি সুন্দর, প্যান্টটা হচ্ছে ইন্টারেস্টিং পার্ট। প্যান্টটার মধ্যে কিন্তু সুন্দরভাবে হচ্ছে আপনাদের প্রিন্ট করা আছে, ফুল প্যান্টটা প্রিন্ট করা এবং ওড়নাটা আরো বেশি সুন্দর। দেখেন ওড়নাটা, কামিজটা এবং হচ্ছে প্যান্টটা মানে ওভারঅল খুবই সুন্দর কালেকশনগুলো। মানে যার বাজেট থাকবে যে না আমি এই সামারে 9টা 10টা ড্রেস নিয়ে নিব, তারা এই ভিডিওর 10টা ড্রেসই নিয়ে নেন। আর যার বাজেট কম তারা হচ্ছে যে কোনো একটা দুইটা করে নিয়ে নিয়ে ফেলতে পারেন, কজ এটা খুবই ট্রেন্ডিং ড্রেস। এই ড্রেসগুলো মিস করবেন না। প্রাইস শুধুমাত্র 950 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অথবা কল করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে।